আজকে আমি আপনাদেরকে দেখাবো পুঁটি থেকে শুরু করে কাতলা মাছ পর্যন্ত ধরার একমাত্র টোপ। অনেক সময় আমরা মাছ ধরার জন্য অনেক ধরনের টোপ ব্যবহার করি, কিন্তু সবগুলো টোপ সবসময় কার্যকর হয় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুটি ভিন্ন ধরনের টোপ বানানো শেখাবো। প্রথমটি হলো পিঁপড়ার ডিম দিয়ে তৈরি টোপ, আর দ্বিতীয়টি হলো পিঁপড়ার ডিম ছাড়া সাধারণ টোপ। মনে রাখবেন, মাছ যখন হালকা করে ঠোকর মারে তখনই টান দিবেন। মাছ পুরোপুরি গিলে ফেলার জন্য অপেক্ষা করলে অনেক সময় মাছ ফসকে যায়। বিশেষ করে এই দুটি টোপ দিয়ে পুঁটি আর রুই মাছ খুব সুন্দরভাবে খায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আপনাদের Sure Fishing BD YouTube চ্যানেলের নতুন ভিডিওতে। প্রথমে চলুন পিঁপড়ার ডিম দিয়ে তৈরি টোপ বানানো দেখি। পিঁপড়ার ডিম সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, তাই আপনাদেরকে বিকল্প টোপও আমি দেখাবো। প্রথমে সামান্য ময়দা নেবেন, এরপর অল্প পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। 5 থেকে 7 মিনিট নেড়ে মিশ্রণটি একদম আঠালো করে নিতে হবে। এরপর এর ভেতর পিঁপড়ার ডিম মেশাবেন। ডিম মেশানোর পর টোপটা আরও নরম এবং আঠালো হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, এমন আঠালো টোপ তো জলে ফেললে তো খুলে যাবে। আসলে খুলবে না, বরং 4-5 মিনিট বড়শিতে সুন্দরভাবে লেগে থাকবে। বড়শিতে টোপ লাগানোর সময় ছোটো সাইজের বড়শির হুক ব্যবহার করবেন। আঙ্গুলের সামান্য টোপ নিয়ে হুকের মাথায় পাকিয়ে দিন। খেয়াল রাখবেন, মাছ সাধারণত মাটি থেকে 5-6 ইঞ্চি উপরে ভেসে খেতে পছন্দ করে, তাই হুকটা সবসময় পানির তলায় পুরোপুরি নামাবেন না, বরং একটু উপরে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই টোপ শুধু সিঙ্গেল হুকের বড়শিতেই ভালো কাজ করে। একাধিক হুক বা টানা বড়শিতে এটি ব্যবহার করলে ফল কিন্তু ভালো পাবেন না। মাছ যখন ঠোকর দিতে শুরু করবে তখনই টান দিন, তাহলে মাছ আটকে যাবে। এবার আসি দ্বিতীয় টোপে, যেটি হলো পিঁপড়ার ডিম ছাড়া সাধারণ টোপ। প্রথমে একটি বাটিতে সামান্য হলুদ নিন এবং অল্প পানি নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এরপর এর মধ্যে ময়দা মেখে নিন। অল্প সময় খুব আঠালো একটি টোপ তৈরি হয়ে যাবে। এই টোপও হুকের মাথায় পাকিয়ে লাগাতে হবে এবং আগের মতোই মাটি থেকে 5-6 ইঞ্চি উপরে ভাসিয়ে রাখতে হবে। এই টোপ দিয়ে পুঁটি আর রুই মাছ খুব সহজেই ধরা যায়। তো বন্ধুরা, এভাবে দুটি ভিন্ন ধরনের টোপ তৈরি করা যায়, একটি পিঁপড়ার ডিম দিয়ে এবং আরেকটি পিঁপড়ার ডিম ছাড়াই। আশা করি বিষয়টি আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।